ক্রিয়েটিভ কিছু আবিষ্কারের জন্য আপনাকে অতিরিক্ত ক্রিয়েটিভ হতে হবে না, শুধু একটি সহজ ট্রিক জানা থাকলেই হবে। অনেকেই মনে করেন ক্রিয়েটিভিটি হলো একটি ম্যাজিক্যাল ট্যালেন্ট, কিন্তু সত্যি বলতে নতুন কিছু সৃষ্টির মূল চাবিকাঠি হলো পুরনো আইডিয়াগুলোর সঠিক কম্বিনেশন। শুধু আপনাকে জানতে হবে এর ব্যবহার কীভাবে করতে হবে। Let me give an example. Steve Jobs কখনোই টাচ স্ক্রিন, ফোন বা ইন্টারনেট আবিষ্কার করেননি, কিন্তু তিনি এইসব প্রযুক্তিকে একসঙ্গে সংযুক্ত করে আইফোন তৈরি করেছেন। See, there is the point, idea stacking. এটা কিভাবে কাজ করে? Step one, observe as much as you can. যত বেশি সম্ভব পড়ুন, দেখুন, শুনুন এবং বিভিন্ন রকম তথ্য সংগ্রহ করুন। আপনার কাছে যত বেশি র নলেজ থাকবে তত বেশি ডটস কানেক্ট করতে পারবেন। কিন্তু শুধু পর্যবেক্ষণ করলেই হবে না, আপনাকে কিছু তৈরি করতেও হবে, হোক তা ছোট বা বড়। আপনাকে ক্রিয়েটিং স্টেটে থাকতে হবে। এরই সাথে চলে আসে step two, write down interesting ideas. এখানেই আসল গেম। আপনি যখন পড়বেন তখন চিন্তা করবেন, আর যখন চিন্তা করবেন তখন তা লিখে ফেলুন। যতই সাধারণ মনে হোক না কেন, প্রতিটা আইডিয়া লিখে ফেলুন। হতে পারে কোনো সায়েন্স ফ্যাক্ট, হতে পারে কোনো বিজনেস আইডিয়া, কিংবা হতে পারে আপনার নিজের কোনো অভ্যাস। ডাজন্ট ম্যাটার, অবশ্যই লিখতে হবে। Step three, find unexpected combinations. এখন আপনার সামনে প্রচুর আইডিয়া আছে, এবার কাজ হলো অপ্রত্যাশিত কম্বিনেশন খোঁজা। এটার সাথে ওটা কম্বাইন করলে কেমন হবে, এই সমস্যাটার সমাধান কিভাবে করা যায়। উদাহরণস্বরূপ দেখতে পারেন ইলন মাস্কের টেসলাকে। This is nothing but combination of electric car, smart software O autonomous technology. See the pattern. Creativity isn't about the originality, it's about recombination. পৃথিবীতে আল্লাহর দেওয়া প্রকৃতি ছাড়া অরিজিনাল কিছুই নেই। আপনি চাইলে এখনই ক্রিয়েটিভ কিছু একটা তৈরি করতে পারেন। Let's say আপনি কফি শপ খুলতে চান, কিন্তু সাধারণ কফি শপ তো অনেক আছে। তাহলে আপনি এর সঙ্গে কোওয়ার্কিং স্পেস বা সাইলেন্ট স্টাডি জোন মিশিয়ে দিলেন। এখন শুধু কফি প্রেমীরা নয়, যারা পড়তে বা কাজ করতে চায় তারাও আসবে। ক্রিয়েটিভিটি কোনো জটিল ম্যাথ নয়, এটি শুধু সঠিক পদ্ধতিতে চিন্তা করার খেলা।